নমস্কার বন্ধুরা, শিশুকে গোসল করানোর সঠিক পদ্ধতি হয়তো অনেক নতুন বাবা মায়েরই জানা নেই। নিয়ম মেনে গোসল না করালে শিশু অসুস্থ হয়ে যেতে পারে, দেখা দিতে পারে জ্বর, সর্দি, কাশি ও ঠান্ডা লাগার মতো সমস্যা। তাই জেনে নিন শিশুকে গোসল করানোর সঠিক নিয়ম ও সতর্কতা। তবে ভিডিওটি শুরু করার আগেই বলে দেই, আপনি যদি কোনো বাচ্চার মা হয়ে থাকেন তবে এই ভিডিওটির নিচে দেওয়া এই ধরনের লাইক চিহ্নটিতে প্রেস করুন। আর আপনার শিশুর যে কোনো সমস্যায় বিনামূল্যে আমার সাহায্য পেতে চাইলে নিচে যদি সাবস্ক্রাইব লেখা থাকে তবে ওর উপরেও প্রেস করবেন। চলুন এবার ভিডিওটি দেখে নিই। প্রথমত, শিশুকে প্রতিদিন একই সময়ে গোসল করানো উচিত। এতে শিশুর মধ্যে নিয়মানুবর্তিতা গড়ে উঠবে। শিশুর যখন খিদে পাবে বা ঘুম পাবে ওই সময় গোসল করানো উচিত নয়, এতে শিশুর মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে। সব থেকে ভালো হয় যদি শিশুকে সকালে হালকা রোদের বেলায় গোসল করান। শিশুকে গোসল করানোর 1 ঘন্টা আগে খাইয়ে দেবেন, খাইয়েই কখনো সঙ্গে সঙ্গে গোসল করাবেন না। শিশুর বয়স যদি 3 মাসের কম হয় তাহলে আপনি একদিন পর পর শিশুকে গোসল করাতে পারেন। আর আপনার শিশু যদি একটু বড় হয় এবং শিশুর যদি কোনো ঠান্ডা না লাগে, সর্দি, জ্বর বা নিউমোনিয়া না থাকে, তবে আপনি প্রতিদিন শিশুকে গোসল করাতে পারেন। ছোট শিশুরা গোসলের পানি খেয়ে ফেলতে পারে, তাই তাদের গোসল বিশুদ্ধ পানি বা ফিল্টারের পানিতে করানো উচিত। গোসলের পানিতে জীবাণুনাশক যেমন ডেটল বা স্যাভনল ইত্যাদি মেশানো যাবে না। ছোট শিশুকে গোসল করানোর জন্য শাওয়ারও ব্যবহার না করাই ভালো। খেয়াল রাখতে হবে শিশুর গোসলের স্থানটি যেন উষ্ণ হয়, সেখানে যেন ঠান্ডা বাতাস ঢুকতে না পারে। চাইলে গোসলের 15 মিনিট আগে শিশুকে তেল মালিশ করতে পারেন। অনেক সময় দেখা যায় শিশুকে তেল মাখিয়ে খালি গায়ে রোদে শুইয়ে রাখে, তারপর এনে গোসল করায়। এই ভুল আপনি ভুলেও করবেন না, এতে বাচ্চার ঠান্ডা লাগবেই। প্রথমত, খালি গায়ে কখনোই শিশুকে রোদে রাখা উচিত নয়। দ্বিতীয়ত, গোসলের আগে শিশুর শরীর যেন রুম টেম্পারেচারে থাকে সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। না হলে চট করে গরম থেকে এনে গোসল করিয়ে দেবেন, সেটা ঠিক নয়। কিন্তু গোসলের পর যদি আপনি শিশুকে একটু রোদ লাগাতে পারেন তবে খুব ভালো হয়। যিনি গোসল করাবেন তার হাতের নখ বড় রাখা যাবে না। বাচ্চাকে যেই টাবে গোসল করাবেন সেটি এবং যিনি গোসল করাবেন তার হাত প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। যদি আপনাকে হেল্প করার কেউ না থাকে, একা হাতে শিশুকে যদি গোসল করাতে হয়, তবে মার্কেটে আজকাল খুব সুন্দর নেট দেওয়া বেবি বাথটাব কিনতে পাওয়া যায়, ওটা ব্যবহার করতে পারেন। ওর ওপর শিশুকে শুইয়ে গোসল করালে শিশুর চোখে, নাকে, মুখে পানি যাওয়ার ভয়ও থাকবে না। খুব সহজেই আপনি একাই গোসল করিয়ে নিতে পারবেন। সে যাই হোক, খাবারের পানিকে হালকা গরম করে পরিষ্কার টাবে নিয়ে নিতে হবে। নিজের হাতের কনুই ডুবিয়ে চেক করে নেবেন, ভুলেও যেন পানি বেশি গরম না হয়। আমি আমার বাচ্চার গোসলের পানি রোদ্রুতে রেখে গরম করতাম, ওতে একটু তেল ও হলুদও দিতাম। আপনিও চাইলে করতে পারেন। শিশুদের শরীর খুব নরম ও কোমল হয়, তাই খুব জোরে ঘষবেন না। সরাসরি সাবান বা শ্যাম্পু শিশুর গায়ে লাগাবেন না। প্রথমে নিজের হাতে ফেনা তুলে নিন, সেই ফেনা প্রয়োগ করবেন শিশুকে পরিষ্কার করতে। অথবা খুবই নরম একটি কাপড়ের টুকরো বা রুমাল রাখুন, ওতেই সাবান বা বডি ওয়াশ দিয়ে ফেনা তৈরি করে শিশুর শরীরের সব ভাঁজে ভাঁজে আলতো করে ঘষে দিন।
প্রথমেই শিশুর মাথায় পানি ঢালবেন না, প্রথমে শিশুর শরীর পরিষ্কার করে ধুয়ে নেবেন, তারপর শেষে শিশুর মাথা ও মুখে পানি দেবেন। গোসলের সময় শিশুর নাক পরিষ্কার করবেন, তবে নাকের ভেতর কিছু ঢুকিয়ে পরিষ্কার করবেন না, এতে ক্ষতি হতে পারে। কানের ভেতরেও যেন পানি না ঢোকে সেদিকেও বিশেষ খেয়াল রাখবেন। খুব যত্নের সঙ্গে কান ও নাক পরিষ্কার করবেন। শিশুকে বেশিক্ষণ ধরে গোসল করানো উচিত নয়। একদম ছোট শিশুর 1 মিনিটের মধ্যে এবং একটু বড় শিশুর গোসল 5 মিনিটের মধ্যেই কমপ্লিট করে ফেলা উচিত। পানি থেকে তুলে সঙ্গে সঙ্গে নরম তোয়ালে দিয়ে মুড়িয়ে নিন। আস্তে আস্তে শরীর মুছে দিন। মাথা ও কান খুব ভালো করে মুছে নিতে হবে, কারণ শরীর শুকনা থাকলেও ভেজা চুলের কারণেও বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। গোসলের পর বাচ্চার গায়ে বয়স অনুযায়ী ময়শ্চারাইজার লাগানো যেতে পারে, এতে শিশুর ত্বক হেলদি ও মসৃণ থাকবে। তারপর পোশাক পরিয়ে বাড়িতে যদি কোথাও রোদ আসে ওখানে কিছুক্ষণ শিশুকে নিয়ে বসুন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার কাজে লাগলো। আপনি যদি এখনো লাইক চিহ্নটিতে প্রেস না করে থাকেন তবে ওটিতে প্রেস করে দিন। আপনার কোনো জিজ্ঞাসা থাকলে নিচে কমেন্টে লিখে পাঠান। অন্য মায়েদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।